হাওড়া জেলার অন্যতম পর্যটন কেন্দ্র গড়চুমুক। এই পর্যটন কেন্দ্র পেল নতুন জেটি ঘাট। নতুন জেটি ঘাট ভার্চুয়ালি উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার উত্তর চব্বিশ পরগনার হাবড়ায় সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠান থেকে এই জেটি ঘাট ভার্চুয়ালি উদ্বোধন করেন। সেই সময় গড়চুমুকে একটা বিশেষ অনুষ্ঠান হয়। উপস্থিত ছিলেন রাজ্যের পূর্ত এবং জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের মন্ত্রী পুলক রয়, শ্যামপুরের বিধায়ক কালীপদ মণ্ডল, আমতার বিধায়ক সুকান্ত পাল, হাওড়া জেলা পরিষদের সভাধিপতি কাবেরী দাস, সহকারী সভাধিপতি অজয় ভট্টাচার্য সহ প্রশাসনিক কর্তারা। উদ্বোধনের পর মন্ত্রী সহ অন্যান্যরা জেটি ঘুরে দেখেন। প্রসঙ্গত, গড়চুমুক থেকে হুগলি নদী পথে দক্ষিণ চব্বিশ পরগনার বুরুল পর্যন্ত চলে লঞ্চ পরিষেবা। এই পথে গড়চুমুকে ফেরিঘাট ছিল কংক্রিটের। এবার পরিবহন দপ্তরের উদ্যোগে তৈরি হয় ভাসমান জেটি ঘাট।
ওটার ওই এটা
এ বাবু, এই লঞ্চটা কাদের? হ্যাঁ, এটা আজাদের। আচ্ছা, তাহলে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টই। আচ্ছা, তাহলে এইটা আমাদের এই এই জেটিটা বন্ধ করে দেবে।
টেম্পোরারি হচ্ছে, এটা অনেক বেটার হয়ে গেল।
এটাও তো হয়েছিল ট্রান্সপোর্ট, জেলা পরিষদ।
জেলা পরিষদ এই
ওটার ওই এটা মেসেজ নেই।